বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আসছি আমি পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় পাটা ছাগলের মাঠে। এখানে প্রায় প্রতিদিনই ছাগল পাওয়া যায়। হিন্দু ভাইদের কালী পূজা উপলক্ষে এখানে আগামী শুক্রবার এবং সোমবার পাটা ছাগলের হাট বসবে। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এই হাটে অবস্থান করছে এখন ছাগল ভেড়া নিয়ে। তো এখানে বেশ বেচা কিনা জমে উঠেছে এখন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ভিড়। একটা ছাগল, বড় ছাগল কেনার জন্য গ্রাহকের দরদার করতেছে এখন। তো আপনারা যারা কিনতে আগ্রহী, শুক্রবার সারাদিন সারা রাত এই পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে ছাগলের হাট বসবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখান থেকে আপনার ছাগল, বড় বড় ছাগল উঠবে। আজকে উঠছে অনেক বড় বড় ছাগল আসছে আজকে, আপনার আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। তো আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে দেখে শুনে ভালো থেকে এখান থেকে ক্রয় করতে পারবেন। এটা লোকেশনটা হচ্ছে পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ, পটিয়া মাঠ বলে পরিচিত। শহর থেকে যারা আসবেন পটিয়া কলেজের গেটে নামলে আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠটা পাওয়া যায় এবং এটা নাম করা একটা হাট। তো আপনারা অবশ্যই আসতে পারেন। এখানে যাতায়াত ব্যবস্থা অনেক সুবিধা। এখানে আপনারা আসলে হ্যাঁ ছাগল পাবেন, ভেড়া পাবেন, আপনাদের পছন্দ মতো আপনারা দেখে শুনে এখান থেকে ক্রয় করতে পারবেন। ইতিমধ্যে অনেক ছাগল ভেড়া বিক্রয় হয়েছে এখান থেকে। খুব সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এরা অনেক আগে চলে আসছে রংপুর থেকে। এদের অনেক সুন্দর সুন্দর ছাগল আনছে এরা। তো আপনারাও আসতে পারেন এখান থেকে দেখে শুনে অনেক ভালো ভালো এই যে ক্রয় করতে পারেন ছাগল। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন বন্ধুরা। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে সব ভেড়া, এখানে অনেক সস্তায় অনেক ভেড়া পাওয়া যায়। যারা ভেড়া পছন্দ করেন তো এখান থেকে আপনারা ভেড়া ক্রয় করতে পারেন। আজকে যেহেতু হাট বার না, সেজন্য ভেড়াগুলো এখানে মাঠে ছেড়ে দেওয়া হয়েছে। এখানে ঘাস খাচ্ছে ভেড়াগুলো, তো অনেক সুন্দর লাগছে। তো আপনারা চাইলেও আসতে পারেন এই পটিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে, এই হাটে। এখান থেকে আপনারা চাইলে পছন্দ মতো করে এখান থেকে ক্রয় করতে পারেন পাটা ছাগল। খুব সুন্দর সুন্দর ছাগল উঠছে এবং আশা করি শুক্রবার হাটের আগে এখানে আরও অনেক ছাগল এসে এখানে আসবে। তো আপনারা এখান থেকে পছন্দ করে কিনতে পারবেন। ভালো থাকবেন।